হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shantanu Moumita চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কিরে ঘোড়ামুখী, কি ফোন করে সেটিং করার চেষ্টা করছিস? সব কিছু কি ফোন করে সেটিং করে ঠিক করা যায়? কখনো যায় না, তুই পারবিও না। আর চেষ্টা করিস না যে আমি ফোন করব, ওখানে তোর ভাই ফোন ধরবে। ভাই ভাই পাতিয়েছিলিস না এক সময়? না না, তোর মুখে আবার ভাই নামটা ঠিক শোভা পায় না। তুই তো আবার কাউকে ভাই বলে ডাকতেই পারিস না, তোর কাছে ভাই নামটা একটা কি বলবো, ছাড়। তো ফোন করে সেটিং করার চেষ্টা করেছিলিস কিন্তু পারলি না। তো আসল কথায় আসি এবার বন্ধুরা, শোনো। গতকাল রাতে ঘোড়ামুখী দালাল ম্যান্ডির কমিউনিটি পোস্ট দেখেছে। ম্যান্ডির কমিউনিটি পোস্টে আমাদের সঞ্জয় দা সঞ্জয় দাকে ম্যান্ডি কমিউনিটি দিয়েছে। কেন? প্রচণ্ড সত্য কথা, কিছু কিছু সত্য কথা আমাদের দাদাভাই তুলে ধরেছে। তো সেই সত্য কথাগুলো শোনার পরে ম্যান্ডির মনে হয়েছে না কমিউনিটিতে দেওয়া যাক, তো তাই হয়তো দিয়েছে। হ্যাঁ, আমরা সবাই জানতে পেরেছি। তো সেই দেখে ঘোড়ামুখী দালালের তো একদম ফেটে চৌচির। কি ফাটলো সে আর তোমাদেরকে আমি বললাম না, কেননা স্ল্যাং ইউজ করব না, ঠিক আছে? ফেটে চৌচির। তো সেই ফাটার পরে চললো সঙ্গে সঙ্গে ফোন করতে, মানে সঙ্গে সঙ্গে করেনি ঠিক, হয়তো অনেক রাত পর্যন্ত ভেবেছে, ভাবনা চিন্তা করে রাত একটার সময় ফোন করেছে, বারোটা বেজে আটান্ন মিনিটে, যেটা আমরা আমাদের সঞ্জয় দার ফোন মানে ভিডিও দেখে বুঝতে পারলাম। বারোটা আটান্নয় ফোন করে চেয়েছিল একটু সেটিং ফেটিং করতে, কেননা না সেটিং করলে তো পেরে উঠছে না, না একদম একা হয়ে গেছে, আর কেউ নেই সাথে, পুরো ওয়াইটি ওর বিপক্ষে চলে গেছে। অথচ এতদিন টিকেই ছিল ওই সঞ্জয়দার ভরসায়, এছাড়া কিচ্ছু করার ছিল না। ওর মুখ দেখে তো ওর চ্যানেল ওঠেনি, ওর চ্যানেল উঠেছে এই সঞ্জয় দা ওকে হেল্প করেছিল বলে। হ্যাঁ, দিনের পর দিন দিনের পর দিন আগলে রেখেছিল বলে, না হলে কবেই ওর কেল্লা ফতে হয়ে যেত। তো যাকগে, সেসব কথা পুরনো কথা, পুরনো কথা ছেড়ে দাও বন্ধুরা, নতুন কথায় আসি। নতুন কথা হচ্ছে গতকাল ম্যান্ডির তো ম্যান্ডিকে তো নিয়ে কাটা ছেঁড়া করে আলা হয়ে যাচ্ছে। ম্যান্ডিকে কতটা ও মানে জঘন্য প্রমাণ করতে পারবে, ম্যান্ডিকে কতটা চরিত্রহীন প্রমাণ করতে পারবে, সেই বিষয় নিয়ে তো ও তো উঠে পড়ে লেগেই আছে। আসলে ম্যান্ডি যা করেছে স্বীকার করেছে, পুরোটাই স্বীকার করেছে, তবুও ম্যান্ডিকে ছাড়বো না, ম্যান্ডি যে সংসারটা করছে সেটা করতে দেবো না। ম্যান্ডি যতক্ষণ না সংসার ছেড়ে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে ততক্ষণ এই ঘোড়ামুখী দালাল খুশি হতে পারছে না। কিন্তু কি বলতো, ভগ রাখে হরি মারে কে, কথায় আছে জানিস তো। ভগবান যদি চায় যে ওদের সংসার টিকে থাকবে, তুই কোন শান্তির বেটি, কি বলবো, তুই কোন ভালো মানুষের বেটি যে তুই পারবি আলাদা করতে? কখনোই পারবি না, কখনোই পারবি না। সেটা তোর মতোই ঘোড়ামুখীর পক্ষে সম্ভব নয়। তো যথারীতি ওই সব দেখে শুনে ওর গেল একদম সব ফেটে। তারপরে কি করলো দেখছে নিজে থেকে তো কিছু করতে পারবো না, আসল যে মাথার উপরে ছিল সেই তো মাথা থেকে হাত তুলে নিয়েছে। চললো ফোন করতে তাকে। এর আগেও একবার করে চেষ্টা করেছিল, পারেনি, এখন আবার ফোন কর ফোন করলো। কিন্তু আমাদের সঞ্জয় দাও তো সেরকম বুদ্ধিমান, ওর ফোন ধরেনি।
ওর ফোন ধরলো না। যেই না ফোন ধরলো, ওর তো রাগে গা গস গস করছে, কি করবে কি করবে। রাত্রিরে অর্ধেক রাতে কমিউনিটি দিচ্ছে। কি কমিউনিটি দিল? যে ম্যান্ডি তো মন্দিরার চারশো কে পরিবার, এই পরিবারের মানুষ তোমরা দেখো কি ভিডিও দিয়েছে, কি ভিডিও মন্দিরা কমিউনিটিতে দিয়েছে, ওর রুচি, ওর শিক্ষা, এই সব নিয়ে প্রশ্ন তুলেছে আর কি। আরে তুই তুলছিস রুচি শিক্ষা নিয়ে প্রশ্ন, তুই নিজে কি, তুই নিজে কি? তুই তো একটা মানে জঘন্য, জঘন্যতম একটা কোনো যদি মহিলা থাকে তার থেকেও জঘন্য, তার থেকেও জঘন্য, ওই ঝুমার থেকেও তুই বাজে। ওই ঝুমা নিজে যা খুশি করতো, কারোর সংসার ভাঙতে চাইতো না। তুই কি, তুই তো সংসার ভাঙতে চাইছিস। এক তো একটা সংসারকে ভেঙে দিয়েছিস অলরেডি, সন্দীপের সংসারটাকে তো ভেঙে দিয়েইছিস। আর তোর তুই যদি ওই আমাদের চোপার পাশে না থাকতিস তাহলে দেখতিস সংসারটা হয়তো কেউ না কেউ বুঝিয়ে জোড়া লাগিয়ে দিত, কিন্তু তুই ঠিক ওই চোপার পাশে চলে গেলি কেন? না পরকীয়াকে সমর্থন করতে হবে। তুই হচ্ছিস পরকীয়ার দালাল, তুই পরকীয়ার দালাল। তাই পরকীয়ার দালালি করে একটা সংসার ভেঙে দিলি। যাকগে, চোপা একদম বুঝলো না, চোপা কিচ্ছু বুঝলো না, চোপা একদম মানে অবুঝ, ওর এখনো বুদ্ধি হয়নি সেরকম। আমি তো বলবো মন্দিরার যতটা বুদ্ধি আছে না, চোপার তার থেকে কিচ্ছু বুদ্ধি নেই। ওই নামেই ওর একটা বাচ্চা আছে তিন বছরের, ওর কোনো বুদ্ধি নেই। ওর যদি বুদ্ধি থাকতো না তোকে পাশে নিত না, তোকে পাশে নিত না। আসলে কি বলতো, একটা এক একটা সময় থাকে যে সময়তে মানুষ কিছু বুঝেও না বোঝার মতো হয়ে থাকে। এটা হচ্ছে চোপার সেই সময়, যখন বুঝতে চাইবে দেখবি সন্দীপের কাছে ফিরে এসেছে। এই মন্দিরা যেমন সোমনাথের কাছে ফিরে এসেছে, চোপাও দেখবি সন্দীপের কাছে ফিরে এসেছে। কিচ্ছু করার নেই, তুই তখন অথই জলে ভাসবি, অথই জলে ভাসবি। তোর এখন তো তোর মুখে মানে মোতার জন্যও কেউ নেই, তখন ওই চোপা আছে একমাত্র, তখন ও থাকবে না। তখন বুঝবি যে কত ধানে কত চাল, আর তুই কি জিনিস। তুই গতকাল নিজেকে সিংহী বলে দাবি করছিলিস না? তুই সিংহী? তুই তো বেড়াল, তুই তো বিড়াল, তুই সিংহী কি করে হলি? সিংহী বলে সিংহকে ভয় পেয়ে চলে গেলি না? সিংহী হলে তো সিংহকে ভয় পেতিস না, তুই তো সমানে সমানে মোকাবিলা করতিস, তুই তো ভয় পেলি। তার মানে তুই কি বিল্লি? তুই একদম বিল্লি। সিংহ কাকে বলে, সিংহী কাকে বলে তুই তো জানিসই না, তুই তো ফাঁকা আওয়াজ দিস। তুই কি বললি যে তুই আজকে ভিডিওতে কি বললি যে ওরা হ্যাঁ কমিউনিটি পোস্টে কি বললি যে ও তো ফাঁকা আওয়াজ দিচ্ছে, আর আমার কাছে প্রচুর প্রুফ আছে মন্দিরার সম্বন্ধে, আর ও যেগুলো বলছে সেগুলো সব ভুলভাল বলছে, ওই ভাগ্নের বিষয়টা সব নাকি ভুলভাল বলছে, আর মন্দিরার বিষয়ে তোর অনেক প্রমাণ আছে, আর কণিকার বিষয়ে কি প্রমাণ আছে তোর কাছে? কণিকা ওর ভাসুরের সাথে শুয়েছিল, কোথায় ভিডিও করা আছে? সেই ভিডিওগুলো দেখাস তো গিয়ে কোর্টে, সেগুলো তোর কাছে ভিডিও করা আছে? তুই যখন বলতিস খুব সতী সাজছিস নয়, খুব সতী সাজছিস, তুলসী তলায় দিয়ে বাতি, শান্তি বলে আমি সতী, এই হয়েছে তোর দশা। তুই নিজেকে সতী ভাবছিস। নিজে ছ বছরে, হ্যাঁ ম্যান্ডি দশ বছরের ছোট বলে ফেলেছিল, ভুল করে ফেলেছিল, তুই সেটাকে ডিনাই করলি যে মন্দিরা বলেছে দশ বছরের ছোট ছেলের সাথে আমি নাকি প্রেম করছি। কখন আমাকে মন্দিরা দশ বছরের ছোট ছেলের সাথে প্রেম করছি বলতে শুনেছে? আমি তো বলেছিলাম পাঁচ ছ বছরের ছোট। আলে বাবালে, দশ বছরের ছোট হলে ছোট, পাঁচ ছ বছরের ছোট হলে ছোট নয়। বাবা বাবা, নিজের মুখেই তো স্বীকার করেছিস। নিজের ভাগনা তাকে ছাড়ছিস না, তুই কি মামি রে? ছ্যা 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 ছ্যা, তোর মুখে তো থুতু দিতেও ঘেন্না করবে মানুষের, যে ভাগনাকেও ছাড়ে না। ভাগনা মানে ননদের ছেলে, ননদের ছেলেরা কি কীরকম হয় জানিস তো? নিজের ছেলের মেয়ের মতো, নিজের ছেলে মেয়ের মতো হয়, ছেলের মতো হয়। সেখানে তুই তার সাথে শুয়ে পড়লি। হায় রে ভগবান, কি রে তুই, কি রে তুই? এক্ষুনি বলবি তুই কি দেখেছিস? না আমি দেখিনি। তুই দেখেছিলিস কণিকাকে ওর ভাসুরের সাথে শুতে? দেখিসনি, ফাঁকা বুলি, ফাঁকা আওয়াজ মেরেছিলিস, তার জন্য যা দেখ আজকে ঝুলছে মাথার উপরে কেশ। ও অপেক্ষা কর, এখন একটু সময় লাগছে তো, অপেক্ষা কর, তোর সময় ঘনিয়ে এসেছে, তোর সময় ঘনিয়ে এসেছে। ফোন করে যতই তুই সঞ্জয় দাকে সেটিং করার চেষ্টা করিস, সঞ্জয় দা তোর ফাঁদে পা দেবে না। তোকে হাড়ে হাড়ে চিনে গেছে সবাই। তুই প্রয়োজন পড়লে সবার পায়ে ধরতে পারিস, আর প্রয়োজন ফুরিয়ে গেলে লাথি মারতে দুবার ভাবিস না। তুই হচ্ছিস সেই রকম। তুই তুই স্যান্ডিকে হুমকি দিয়ে যাচ্ছিস, কন্টিনিউ হুমকি দিয়ে যাচ্ছিস। কি কারণে হুমকি দিচ্ছিস? ওরা কে কি করেছে না করেছে সবাই জানে। মন্দিরার বুকের পাটা আছে, মন্দিরা ভুল করে স্বীকার করতে পারে। তোর বুকের পাটা আছে, তুই স্বীকার করতে পারবি? মন্দিরা স্বীকার করার পরেও দেখ সোমনাথ ওকে নিয়ে ঘর করছে। তুই স্বীকার করে দেখা দেখিনি সোশ্যাল মিডিয়ায় তোর বর তোকে নিয়ে ঘর করে কিনা, তোর শ্বশুর শাশুড়ি তোর মুখে মতে কিনা? তোর শ্বশুর শাশুড়ি ওপরে থাকে তো তোর মুখে ছাড় করে মুতে দেবে ওপর থেকে, দিয়ে বলবে বেরিয়ে যা ঘর থেকে, ঘরটা তোর শ্বশুরের। কি অবস্থা তোর! এখনো চাইছিস যে ওদের সংসারটা যতক্ষণ না ভাঙছে, যতক্ষণ না মন্দিরা বেরিয়ে যাচ্ছে বাড়ি থেকে, ততক্ষণ পর্যন্ত চালিয়ে যাব। কাল তো কাল তো হুল তো তোর মুখটায় মুতে দিল, তারপরেও তো শিক্ষা হলো না। হুলকে নিজের দলে টানতে চেয়েছিলিস। ও একটা ভুল করেছিল, আমার মনে হয় ও একটা ভুল করেছিল, আর দ্বিতীয়বারে ভুল করবে না। ও শিক্ষা পেয়ে গেছে, ঠেক খেয়ে নিয়েছে। আর না হলে না তোর ওই কমিউনিটিটা দেখে ও তোকে অ্যাপ্রিসিয়েট করতো, সেটা না করে ও তোকে বলেছে কে বলেছে দিতে, ও তো অবাক, কেন করেছো এটা, লোকে তো খারাপ ভাববে। নিজের বাবা মাকে, বাবা মায়ের কথা ভেবেছে যে আমার মা বাবাও তো ভাববে যে এখনো পর্যন্ত আমার এসব কোনো যোগাযোগ আছে। তুই কি জাতের ছোট লোক রে, তুই কি জাতের ছোট লোক?
তোর মুখ দেখলে তো মনে হয়, মানে এখন মনে হচ্ছে তোর মুখটা দেখলেও মানুষের ক্ষতি হবে। তোকে ডাইনি, নরপিশাচ, নরখাদক, আরো আরো অনেক কিছু আছে, অকাল কুষণ্ড, দালাল। দালালটা তো পাওয়া তকমা তোর। দালালি খাটলি রে, সত্যিকারের দালাল হতে পারলি না। দালালি খাটলি কিন্তু কি বলতো, সেই আবার লাত খেলি। এমন দালালি করলি যে সেই কি বলবো, দালালি নিয়ে মানে দালালি নিবি হাত পেতে, আর দালাল বললি গোসা, কথায় আছে না, তোর হচ্ছে সেই। কিংবা দালালির টাকাটা নিবি, টাকা এখানে টাকার প্রশ্ন আসছে না অবশ্য, দালালিটা নিবি, নিয়ে বলবি যে না আমি তো করিনি এ কাজ, আমি তো করতে পারবো না, এই রকম। যার হয়ে দালালি খাটবি সে যতক্ষণ তোকে ইনফরমেশন দেবে ততক্ষণ ভালো, আর যেই তোর সাথে যোগাযোগ রাখবে না সেই সে খারাপ হয়ে যাবে। এই হচ্ছে তোর দশা, এই হচ্ছে তোর দশা। তুই মানুষই নোস, তুই যদি মানুষ হতিস না, ওই ভেড়াটা তোর সঙ্গে সংসার করতো না। তুই অমানুষ, আর ওই ভেড়াটাও অমানুষ, তাই তোর সাথে সংসার করছে। আর ওটা ভেড়া বলেই সংসার করছে, মানুষ হলে সংসার করতে পারতো না। তুই সিঙ্গি নয়, তুই ভেড়ার ভেড়ি, কি বলে ভেড়ার উল্টো আমি জানি না। ওই ভেড়া, ও ভেড়া, তুই ভেড়ি, ও ভেড়ু, ও তুই ভেড়ি, এরকম কিছু একটা হবে, বুঝে নাও। তুই সিঙ্গি হতে এসছিলিস, সিঙ্গি হয়ে সিংহর সাথে লড়তে পারে না, সিঙ্গি হবে। নিজেকে বলে সিঙ্গি আর হয়ে যায় বিল্লি, ম্যাও ম্যাও করতে থাকে। সিংহর গর্জন শুনেছিস? শোন, সঞ্জয়দার ভিডিওতে গিয়ে শোন সিংহর গর্জন কাকে বলে। কোনো কিছুতে ভয় পায় না, কন্টিনিউ বলে যাচ্ছে, আর তুই শুনে যাচ্ছিস। তোর কিচ্ছু করার ক্ষমতা নেই, ওই সেই স্যান্ডির পেছনে ম্যান্ডির পেছনে পড়ে থাকবি। জানিস তো যে ওরা একটা দোষ করেছে, তাই ওদেরকে বলা যায়, আর কাউকে বলা যায় না। একবার যদি সত্যিকারের সিংহী মনে হয়, একবার সিংহকে বলে দেখিস কিছু, তারপর বুঝবি ঠেলা। তোকে এখন কি করা উচিত জানিস? ওই ঘর থেকে তুলে নিয়ে এসে সবাই মিলে উদম পেটানো, উদম পেটানো উচিত। একটা দিন দেখে, একটা ডেট দেখে সবাই মিলে নিয়ে এসে তোকে এক জায়গায় জড়ো করে আর বেশ করে কেলানো উচিত। কি বলবো আর, ছি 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 ছি, লজ্জা ঘেন্না কিচ্ছু নেই, কিচ্ছু নেই, অসভ্য নির্লজ্জ একটা। আবার কমিউনিটি দিয়েছে ম্যান্ডির চারশোকে পরিবারকে। ম্যান্ডি পরকিয়া করতে পারে, ম্যান্ডি যথেষ্ট ভালো মেয়ে জানিস তো, যথেষ্ট ভালো মেয়ে, ওর পা ধোয়া জল খা, শিখে আয় সব কিছু, তারপর আসবে ভিডিও বানাতে। ভিডিও বানাতে এসছে ছোট লোক কোথাকার, আবার ফোন করছে, ফোন করে সেটিং করতে চাইছে, অসভ্য কোথাকার। তো চলো বন্ধুরা, এখন ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। সবাইকে টাটা।